Hello friends, good afternoon everyone, welcome back to my channel. এখন আমি রেডি রেডি হয়ে বেরোচ্ছি। এখন অলমোস্ট কটা বাজে, 1:27 মতন বাজে। দাঁড়া ভাই, আমি জুতো পরে নি। এখন যাচ্ছি আমার দমদমের সাইডে কিছু কাজ আছে, মানে রুডিদের ওখানে। আর মাসখানেক আমি রুডিদের বাড়ি যাব না, কারণ আমার এখানে কিছু কাজকর্ম রয়েছে, তাই ওদের বাড়ি গিয়ে স্যাটারডে সানডে বলো বা যেরকম বলো থাকছিলাম, সেটা হবে না একবারে।
আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ, একটা আওয়াজ হচ্ছে। হ্যাঁ <laughs> খাবি আবার মার চূড়া খাবি। তো ভাই গাড়ি টাড়ি পরিষ্কার করলো, ভাইকে বললাম পাকড়াও করেছে একটু দিয়ায় প্লিজ, নাহলে কিছু পাবো না। ওটা ব্যাটারিতে আওয়াজ হচ্ছে, কিছুক্ষণ থাকলে ঠিক হয়ে যাবে। জল দিয়েছিস তো? আরে বস, এরকম করে নিয়ে যেতে পারবি তুই আমাকে? মা আসছি, দিদুন আসছি। পড়ে গেলাম। ওকে পাকড়া করেছে, একটুখানি দিয়ে আসার জন্য।
আর যেহেতু ভাই একটু আমাকে পৌঁছে দিয়ে এসেছিলো, তাই আমার অটো পেতে খুব একটা অসুবিধা হয়নি। তবে অটো পেয়ে গেলেও রাস্তায় যেতে তো মারাত্মক অসুবিধাই হচ্ছে, কারণ তোমাদের তো এর আগেও দেখেছি যে আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, আর সেই কাজ এখনও পর্যন্ত শেষই হয়নি। রাস্তাগুলো বৃষ্টিতে বিভিন্ন গাড়ি ঘোড়া যাতায়াত করার জন্য, লরি চলার জন্য রাস্তাগুলোর যে অবস্থা হয়ে আছে, যেন মনে হয় পাহাড় পর্বত পেরিয়ে আমি কাঁচরাপাড়া স্টেশনে যাচ্ছি। এক প্রকার বলা যেতে পারে যুদ্ধ করে স্টেশনে পৌঁছাতে হয়। আর যেহেতু সামনে বসেছি তাই তোমাদের সাথে এতটা শেয়ার করতে পারলাম। যাই হোক, অনেক কষ্ট করে স্টেশনে পৌঁছালাম। অটো থেকে নেমে তো আবার লাইন পেরোতে হয়, সেটা একটা ঝুঁকির ব্যাপার। 144-এ একটা লালগোলা রয়েছে, সেটা গ্যালোপিন আমি একটু তাড়াতাড়ি পৌঁছাবো। আর এখন 1:40 মতন বাজে। লালগোলাতে তো লেডিস আর জেনারেল বলে কোনো ব্যাপার থাকে না। তবে সময় যখন এখনো হাতে আছে, স্টেশনে ট্রেনটা ঢুকতে ঢুকতে আমি কিছুটা এগিয়ে যাই। একটু সাবওয়েটার কাছাকাছি হিসাব করে যদি দাঁড়াতে পারি তাহলে আমারই সুবিধা হবে। এদিকে ট্রেনে অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, আর আমি অ্যাপসে চেকও করলাম, জাস্ট এক্ষুনি ঢুকবে, ওই হেঁটে যতটা এগোনো যায়। তবে আজকে এত মারাত্মক লেভেল রোদ, কি বলবো। আর আমি এমনিও একটু দেরি করে বেরিয়েছি তো, তাই রোদটা আরও চড়াও হয়েছে। এই ট্রেনে উঠে জাস্ট বসার জায়গা পেয়েছি। একটা ভালো জিনিস আজকে হয়েছে যে ট্রেনটা একটু ফাঁকা, উঠেই একটা বসার জায়গা পেয়ে গেছি। নচেত একটা ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটা সত্যিই খুব কষ্টকর ব্যাপার। আর লালগোলা, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে থেকে আসা ট্রেনগুলোতে তো এমনিও বসার জায়গা পাওয়া যায় না। আজকে আমার ভাগ্যটা ভালো। এখন প্রায় অলমোস্ট 3টে মতন বাজে। এই ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাইরের দিকে। তবে আজকে ব্যাগটা ছোট, কিন্তু ব্যাগটা এত ভারী হয়েছে না, অন্যান্য দিন তাও ব্যাগটা টেনে আনতে পারি, আজকে ব্যাগটা টেনে নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছে। আমি বেচারা ছেলেটাকে না করে দিলাম আসতে, ওকে যদি একটু ভেতরে আসতে বলতাম তাহলে মনে হয় ভালোই হতো।
সকালবেলা বাজার করিসনি আর এখন নাটক করছিস? বেরিয়েছিলি তুই বাজার করতে?
মূল্য কত? মূল্য কত? 40 টাকা। কমই বলছে, কি করবো, নেবো?
তোর যদি মনে হয় তাকে কম বলছে তাহলে নিয়ে নে।
ভাবো।
নামবো?
হুম।
স্টেশনে এসে আমি একটু আবার কি নিবি?
ভুট্টা।
এবার ভুট্টা তো তুই খাবি না, নিয়ে লাভ নেই। স্টেশনে এসে আমি বলতেই পারছি না, মানে বলতেই দিচ্ছে না, আবার বাজার করতে দাঁড়াচ্ছে।
কচু নেবে? গাটি, শাপলা।
কাঠি নেই, ভালো নেই। ওদের বলছে ওই মেয়ে নিয়ে যা। আমি একটু সাউন্সে যাওয়ার আছে আমার, তারপরে আমার কিছু ব্লাউজ দেওয়ার আছে, সেই জন্য মেনলি আজকে এসেছি। আরো কিছু কেনাকাটি করার আছে। আর যাবার দাঁড়াচ্ছে কিছু নেই এখানে, রসুন পেঁয়াজ।
হুম।
কিন্তু সমস্যাটা হচ্ছে আমি ওকে বলেছিলাম আসতে হবে না, কারণ তুই তো 1 ঘন্টা বসে থাকবি না, আমার ওই 0.75 ঘন্টা মতন সময় লাগবে। ওকে বললাম আসতে হবে না, কিন্তু ও আসলো। আমি বললাম একবারে আমি চলে যাবো, তুই ঘন্টাখানেক পরে তোকে ফোন করবো, একবারে আসিস। আমার কথা শুনলো না, আসলো। আমার চোখ দিয়ে জল পড়ছে, জানি না।
কেন?
কিছু শাড়ির ব্লাউজ বানাতে দেওয়ার আছে এখানে, সেটাই আসলাম আর কি। তুই ওদিকে যাচ্ছিস কেন? এদিকে যাচ্ছিস কেন? এইদিকে যাচ্ছিস কেন? বার্নার
দেখ আগে, দেখে আমায় বল,
কেন? দেখে বলার কি আছে?
তাড়াতাড়ি বল।
থাকবে।
আরে দেখে নে, দেখে বল।
তুই বাড়ি চলে যা, তুই বাড়ি গিয়ে একটু ফ্রেশ ট্রেশ, তুই স্নান করে বেরিয়েছিস, একটু খাওয়া দাওয়া করে নে, দেন আমি এখানে কাজটা করে তোকে ফোন করছি, দেন ব্লাউজের ওখানে যাবো। উনি তো 4টে টাইম দিয়েছে, এখন 3:10 বাজে, ওইটুকুনি সময় আমার লেগেই যাবে, বুঝলি? বুঝলি? দেখ এরকম পোজ দিয়ে তোকে পচাই লাগছে। আমি ফার্স্টে এসেই আগে স্যালনে ঢুকেছি, আমার স্যালনের কাজটা আগে করে নিই, কারণ আমার ব্লাউজের ওখানে মোটামুটি 4টে নাগাদ যেতে বলেছে, আর আমার হাতে এখন 1 ঘন্টা মতন সময় আছে। তাই ভাবলাম যে বেকার অন্যদিকে গিয়ে সময় নষ্ট না করে এই কাজটা আগে সেরে ফেলি, এটা আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ। আর তারপরে যদি দেরি হয়ে যায় ওই দিক থেকে আসতে, আবার ব্লাউজটা অর্ডার দেওয়া, এটা আজকে খুব ইম্পর্টেন্ট। মানে যে কটা কাজ আজকে নিয়ে বেরিয়েছি সব কটাই খুব ইম্পর্টেন্ট কাজ। যাই হোক, মোটামুটি আমার ওয়াশ করা হয়ে গেছে, রুডিও বাড়ি চলে গেছে।
এখন জাস্ট এটা ড্রাই চলছে, তারপরে যা যা ওদের অ্যাপ্লিকেশন করার সেটা চলবে। আসলে আমি এখানে হেয়ারের জন্য যে দাদাটাকে দিয়ে কাজ করাই সেই দাদাটা আজকে প্রেজেন্ট নেই, তবে আমার আজকে কাজটা করাতেই হতো, অপশানও নেই। চলো মোটামুটি বাকি যা প্রসিডিওর ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট একটা সিরাম অ্যাপ্লাই করা হচ্ছে চুলে। তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখেই থাকবে, এখানে হেয়ারের জন্য আমি রাহুল দা আর আমার ফেস বা আইব্রোর জন্য আমি সবসময় সুস্মিতা দিদি বলে একজন দিদি আছেন, তাকে এখানে সাজেস্ট করি সবসময়। তাছাড়া আমি কারোর কাছে কাজ করি না, হয়তো আমি খুব অল্প দিনই এখানে আছি, যা আশা করি। আর পুরো কন্ট্যাক্টটা পাওয়াই আমার ডিমোর কাছ থেকে, কিন্তু এই দুজনকে যে ও আমাকে সাজেস্ট করেছে, বিশ্বাস করো এই দুজন ছাড়া আমি অন্য কাউকে আর ভরসাই করতে পারি না। কিন্তু আজকে যেহেতু অপশন নেই তাই এইখানে আমাকে করাতেই হচ্ছে। তবে এইটা বলবো না যে এখানকার বাকি সবাই আলাদা সার্ভিস দেয়, ওরা স্পেশালি খুব বেশি ভালো। তাও হেয়ারের একটা নর্মাল ট্রিটমেন্ট বলে আমি এই রিস্কটা নিয়েছি যে না ঠিক আছে চলো কাউকে দিয়ে করিয়ে দেওয়া যাবে, সবাই তো ভালোই সার্ভিস দেয়। কিন্তু আমি আইব্রো বা আমার ফেসের কোনো কাজের জন্য আমি সুস্মিতা দিকে ছাড়া আর কাউকে ভরসাই করতে পারি না, কারণ আমার ফেসের আইব্রোটা এমনিই খারাপ, আর ওটাকে ঠিকঠাক শেপে একদম বলতে পারো ড্র করার মতন করে দিতে একমাত্র উনি ছাড়া আর কেউ পারে না, বিশ্বাস করো। পুরো পুজো তোমরা হয়তো দেখেই থাকবে যে আমি আইব্রো ছাড়াই কাটিয়ে দিয়েছি, আইব্রো করিনি। পুজোর পরে গিয়ে আমি আইব্রো করিয়েছি। আসলে আমি কিছু কিছু ব্যাপারে না খুব খুঁতখুঁতে।
চলো আজ মোটামুটি আমার কাজ কমপ্লিট। রুডিকে ফোন করলাম, ও কতক্ষণে আসবে জানি না। আমি একটু হেঁটে হেঁটে এগোতে থাকি, কারণ আমার ব্লাউজগুলো ঠিক করতে দিতে হবে। ওই বৃষ্টি পড়ছে আবার।
আমি তো রুডিদের ওখানে যাব না, মানে বাড়িতে যাব না, তাই আমি এখানে সামনে একটু ওয়েট করছি। রুডিকে বললাম আসতে, কারণ ও বাড়ি চলে গেছিলো, এখানে 1 ঘন্টা বসে কী বা করবে। আর আমারও একটু ভুল হয়েছে, আমি একবারে বেরোনোর মুখে ওকে ফোন করেছি যখন বিল পেমেন্ট করব। আমার কিছুক্ষণ আগে ওকে ফোন করে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো ও চলে আসতো। যাই হোক, এখান থেকে তো খুব বেশি সময় লাগবে না, আমরা হেঁটে গেলে মিনিট 5-7 মতন লাগে, আর ও গাড়িতে আসবে আরও কম সময় লাগবে। একটু ওয়েট করি আমি।
আমি তো খেয়ে আসছি, আমার তো এখন আর খিদে পাচ্ছে না সত্যি। এখন যাচ্ছি ব্লাউজগুলো বানাতে দিতে, আমার কিছু নেসেসারি ব্লাউজ বানাতে দেওয়ার আছে। সব থেকে বড় কথা হচ্ছে যার জন্য আরো এখানে আসা। তারপর এখান থেকে আমরা যাব হাতিবাগান, তারপর সেখান থেকে যদি সময় থাকে অন্য আরেকটা জায়গায় ভিজিট করব, করে সেখান থেকে বাড়ি যাব। কিন্তু তাড়াতাড়ি মা যেতে বলেছে বাড়িতে, বুঝেছিস?
হ্যাঁ, তাড়াতাড়ি কি আছে?
তাড়াতাড়ি যেতে বলেছে, কিছু নেই।
এমনি।
চলো মোটামুটি একটা মেইন কাজ হয়ে গেছে, আর সেটা করে উঠতে উঠতেই 5:30 মতন বেজে গেছে, একটু সন্ধে সন্ধ্যা হয়ে গেছে। আসলে আমাকে না আজকে একটু তাড়াতাড়ি আসতে হতো। আমাদের আজকে প্ল্যানও হয়েছিল জানো তো, অনেক সকাল সকাল বেরোবো, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি, কারণ আমি ঠিকঠাক টাইমে ঘুম থেকে তো উঠেছিলাম, কিন্তু ব্লগটা এডিট করে সেটাকে আপলোড করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আমি আগের দিন রাত্রেবেলা কিছুই করে উঠতে পারিনি, তাই অগত্যা সকালবেলা উঠে আমাকে সব কিছু সারতে সারতে এতটাই দেরি হয়ে গেছে, বেরোতে বেরোতে একটা। তবে দুটো কাজ কমপ্লিট হয়ে গেছে, দুপুর থাকতে থাকতে তো বেরোলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখো এখন হাতিবাগানে এসে পৌঁছেও গেছি তোমাদের সাথে গল্প করতে করতে। তবে একটা খারাপ জিনিস কি জানো তো, এইখানে না যেই জিনিসটার জন্য আমরা আসছি সেই জিনিসটা একদমই খুঁজে পাচ্ছি না, এইটা একটা সব থেকে বড় প্রবলেম। যাই হোক চলো একটু এগিয়ে দেখি দোকানপাট খুঁজে যদি কিছু পাওয়া যায়। তবে রাস্তাঘাট কিন্তু আবার সুন্দরভাবে সেজে উঠছে, কারণ সামনে তো দিওয়ালি। এতদিন মা এখানে থেকে চারিদিকটা কেমন আলোয় ঝলমলে করে রেখেছিল, তারপরে তো তিনি কৈলাসে ফিরে গেছেন। তবে তিনি যখন দিওয়ালির আমেজ নিয়ে আমাদের কাছে ফিরে আসেন, সেই আলোর ঝলমলে পরিবেশটা যেন একটু আলাদাই হয়।
চলো আজকের মতো কাজ কমপ্লিট। লেগে গেল, লেগে যেত। আজকের মতো কাজ কমপ্লিট। আমরা ভেবেছিলাম একটু গোরা বাজার যাব, কারণ হাতিবাগানে আজকেও তেমন একটা ভালো কিছু পাইনি অপশন। তো বাড়ি আমাদের হাতিবাগান মানে সরি গোরা বাজার আমাদের যেতেই হতো, কিন্তু টাইমটা একদম শর্ট, আর আজকে বাড়ি যেতেই হবে, এখন এখানে থাকার কোনো অপশন নেই। তাই ওই গোরা বাজারের প্ল্যানটা ক্যান্সেল করলাম। দেখি নেক্সট কোনো দিন একটা যেতে পারি। আজকে আর যাওয়া হবে না, আজকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে কিছু খেতে হবে, খিদে পাচ্ছে।
এখন প্রায় অলমোস্ট 7:45 মতন বাজার। এখন যাচ্ছি আমি স্টেশনের উদ্দেশ্যে। দমদম স্টেশন থেকে ট্রেন ধরে যাব। আজকে একটু ভিড়টা কম হবে আর অনেকটা রাতও হয়ে গেছে। তবে আমি যত ভাবছি এই সময়গুলোতে বেরিয়ে আমি তাড়াতাড়ি একটু ঘরে ফিরবেও, কিছুতেই সেটা হচ্ছে না। যাই হোক গল্পে গল্পে স্টেশনে পৌঁছেও গেছি, আর ট্রেন আসতে কিছুক্ষণই দেরি আছে। শান্তিপুরটা ধরবো, একটু ওয়েট করি ওপরে গিয়ে।
প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 31535 शियालदा शांतिपुर लोकल प्लेटफॉर्म क्रमांक 1।
এখন অলমোস্ট 9টা মতন বাজে। ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরার জন্য। জানি না কতক্ষণ বসতে হবে, আবার ভাগ্য ভালো থাকলে অটো আমার জন্যই শুধু অপেক্ষা করতে পারে, এমনও হতে পারে। তবে একটা সমস্যার ব্যাপার কি জানো তো, ট্রেন থেকে নেমে এখান থেকে হেঁটে হেঁটেই লাইনের ওপর দিয়ে নাকি অটো ধরতে যেতে হবে। এখানকার ইনফ্রাস্ট্রাকচারটা একদম ঠিক না। এই জায়গাটা খুব তাড়াতাড়ি একটা দরকার যে সিঁড়ি বানানোর। আসলে আমরা তো শর্টকাট খুঁজি, সিঁড়ি বানালে হয়তো এই নিচ দিয়েই যাতায়াত করব। যাই হোক অটো পেয়ে গেছি, আর সৌভাগ্যবশত অটোটা শুধুমাত্র আমার জন্যই অপেক্ষা করছিল, একজনেরই দরকার ছিল, একদমই বসতে হয়নি। ওই যে তোমাদের বললাম না, ভাগ্য ভালো থাকলে কখন যে কার সাথে কি হয়ে যায় কেউ বলতে পারে না।
চলো এই অটো থেকে নেমে এখন হাঁটতে শুরু করলাম। এবার বাড়ি অবধি হেঁটে যেতে হবে। তোমরা তো জানোই যে অটো থেকে নেমে আমাদের বাড়ি যেতে কিছুটা পথ আমাকে হেঁটে যেতে হয়। আমাদের এখানটা না এখন একটু একটু ঠান্ডা পড়ে গেছে, এই সময়টা একটু বেশিই ফাঁকা ফাঁকা থাকে। যত রাত বাড়ে হালকা হালকা কুয়াশার চাদরে চারিদিকের আচ্ছাদনটাও বাড়ে। যাই হোক চলো পৌঁছে গেছি বাড়িতে। এবার গেট দিয়ে ঘরে ঢুকবো। এত দূর হেঁটে আসার পর বা এতটা জার্নি করার পর যখন বাড়ির গেটটা দেখি না, কি যে শান্তি কাজ করে নিজের মধ্যে, আর বলার কিছু থাকে না। তাও অটো থেকে নেমে কিছুটা দূর হেঁটে আসতে মনে হয় যে না হাঁটতে হবে, কিন্তু বাড়ির গেটটা দিয়ে যেই ঢুকি মনে হয় কেউ যদি কোলে করে একদম গেটের ভেতর দিয়ে ঢুকিয়ে বাড়ির বিছানাটায় ফেলতো তাহলে কি যে ভালো হতো। বাড়ি এসে ঝটপট ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বসেছি একটু রুডির সাথে গল্প করতে। সারাদিন একসাথে থেকে ঘোরাঘুরি সবকিছু করলেও ওই বাড়ি এসে সারাদিনের ঘোরাঘুরি নিয়ে যদি একটু গল্প আড্ডা না করি তাহলে যেন আমাদের বেশ সারাদিনটা জমে না। এমন খুশি, মজা, আড্ডা, ঝগড়া, খুনসুটি, ভালোবাসা সবকিছু মিলিয়ে আমাদের একটা একটা করে দিন কাটছে। যাই হোক আজকের মতো তবে ভিডিওটাও এখান থেকে শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার কথা কিন্তু ভুলো না। তবে আজকের মতন আসি, টাটা।